শুভ সকাল বন্ধুরা, দেখো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এখন বাড়ি যাওয়ার পালা। অনেকদিন তো বাপের বাড়িতে থাকলাম, তো মা বাবা দেখো কত কি সাজিয়ে দিয়েছে। ওখানে ফুলের গাছগুলোর ডাল যত কিছু আছে সব কিছু সাজিয়ে দিয়েছে। আমি বললাম একটা একটা করে ডাল দিতে, তা না, কিন্তু সব কটারই দুটো তিনটে করে দিয়ে এক গাদা হয়ে গেছে। আর এদিকে মাও রেডি হয়ে গেছে।
তো এই যে পুরোপুরি রেডি হয়ে গেছি, আর যে জিনিসপত্র সব গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়ি আসছে। পুচকু মা সব বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে গেছে। আমি জাস্ট এই যে দরজা টরজাগুলো এগুলো লাগাবো, মা আসবে জিনিসগুলো রাখতে গেল, তো মা লাগাবে, তালার চাবি তো সব মায়ের কাছেই থাকবে। আর আজকে আমাদেরকে দিয়ে মা আবার রিটার্ন করবে। তো ওদিক দিয়ে বাবাকে একটু দেখবে, কারণ হচ্ছে সে অসুস্থ হয়েছিল তখন নার্সিংহোমে দেখেছিলো, তারপরে আর যায়নি। এই যে আমাদের ঘর পুরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কীরকম পুরো ফাঁকা হয়ে গেছে ঘর। এই দেখো, মানে যখন বাবার বাড়িতে আসি, আসার সময় তো আনন্দে আনন্দে আসি, কিন্তু যাওয়ার সময় এত খারাপ লাগে, কি বলবো। যাওয়ার ওই মুহূর্তটা কীরকম যেন একটা মনে হয় কি সব কিছু ছেড়ে চলে যাচ্ছে। মানে এত বছর হয়ে গেল বিয়ে হওয়ার, সেই তোমার 14 বছর হয়ে গেল, তো তারপরেও এখনও যখন বাবার বাড়ি থেকে বাড়ি যাই কীরকম যেন একটা লাগে, মানে সব ফাঁকা ফাঁকা লাগে। তো এই যে আমাদের এই ঘরটাও ফাঁকা হয়েছে, মা আসার পর তো এই ঘরে থাকবে ঠিকই, কিন্তু ওই অনেক কষ্টে, কিছুদিন একটু কষ্ট হবে, তারপরে ওই বাড়িতে থাকবে না, ফাঁকা রুমটাতে দেবে। তো চলো গাড়িতে গাড়ি চলে আসছে, উঠি।
ওইদিকে ওরা সব জিনিসপত্রগুলো গাড়িতে তুলছে, আর আমি এখানে দাঁড়িয়ে আমার নিজেকে দেখছিলাম যে দেখতে কেমন লাগছে। তো ওড়নাটা কীভাবে নিলে একটু ভালো লাগবে সেটাই ভাবছিলাম, আর একটু ছোটো করে রিলস তৈরি করে নিলাম, যেটা কিনা পোস্ট করে দিয়েছি, তোমরা হয়তো দেখেও নিয়েছো। তো দেখো আমাকে কেমন লাগছে। আর ড্রেসটাই শুধু পরেছি সেভাবে, কারণ আসার দিনও আমি এভাবেই আসি, যাওয়ার সময় এভাবে আসি, কারণ গাড়ির মধ্যে থাকি তো ও আমাকে আর কে দেখবে, তাই না বলো। যাওয়া আসাতে যে চুলগুলো যে ওড়োয় আর রাস্তায় টায়ার্ড হয়ে যাই, মানে আর সাজগুজ কিছু বাকি থাকে না।
কি জানি
সুইচটা তো বন্ধ করা যাবে না।
যা তুমি ওঠো আগে।
সুইচ বন্ধ করছি না।
ছোট ছোট করে ধরো। <laughs> আমার ছোট একা একা বসতে পারে, দেখছো?
ট্রেন গেল।
ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে।
আসার পথে ফুলবাড়িতে দাঁড়িয়ে মিষ্টি নিয়ে নিলাম। তো দোকানটা একদম ছোট হলেও কিন্তু খুব ভালো মিষ্টি বিক্রি হয় এখানে।
ওইটাই আমি বললাম।
হ্যাঁ? চলো, চলো, চলো। কিছু ছাড়ছো, কিছু ছাড়ছো কি?
চল গাড়িতে উঠ। উঠ। কেন যাবি না?
আয়।
আর যাবে না।
উঠবো না, আসো। যাবো না, আমরা বাড়িতে থাকবো।
তুমি বাড়িতে থাকো। আর যেতে হবে না তোমাকে। কালকে যাবে তুমি, কালকে ঘুরতে। কালকে যাবে, হ্যাঁ, বাই।
বাইরে।
শোনা, আসি, হ্যাঁ।
ফোন করে দিও মা, পৌঁছে।
হ্যাঁ, ফোন করবো। থাকো এখানে। বাবা আছে, টমা আছে। থাকো, হ্যাঁ। বাবা, আসি।
হ্যাঁ, আসো। আস্তে যাবা, সাবধানে।
Bye.
Bye. Bye. Bye.
হ্যাঁ, বাই, বাই।
Bye.
তো বাবা মা চলে গেল, আর অনেকটা রাত হয়ে গেছে, 6:30 পেরিয়ে গেছে প্রায়। দেখো কি কি রান্না করেছে মা এখানে। মাটন এনেছে, মাটন রান্না করেছে, তো খেয়ে দিয়ে অর্ধেক হয়ে গেছে। আর মা বাবা ওরা তো খেলো একদম সন্ধ্যাবেলা, খেয়ে গেলো। আসলামই তো সেই 4:30 হবে ধরো। আর এদিকে ডাল করেছে, কারণ বাবাকে মাছ মাংস ডিম খাওয়া মানা করে দিয়েছে, দিতে না করেছে। আর এখানে একটা মিক্সড ভেজ করেছে, মিষ্টি কুমড়ো, কলার থোর, আলু এইসব কি দিয়ে যেন। আর এখানে মাছ করেছে, মাংস খায় না তোমাদের দাদাভাই, মাংস খায় না, যার জন্য মাছ করেছিল। আর এখানে করেছে দেখো পটল ভাজা। তো এগুলোই সব বেঁচে আছে। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি।